Mahendra Singh Dhoni IPL এর এই ম্যাচে লখনৌয়ের বিপক্ষে কি খেলাটাই না দেখালো। মাত্র ৯ বল খেলে তুলে নিল ২৮ রান। ১৮তম ওভারে মঈন আলী আউট হওয়ার পর ব্যাট করতে নামে মহেন্দ্র সিং ধোনি। ব্যাটিং করতে নেমেই নিজের দ্বিতীয় বলে মহসিনের করা ডেলিভারিতে দুর্দান্ত একটি চার হাঁকান মহেন্দ্র সিং ধোনি। এরপর মহসিনের করা পরের বলেই দুর্দান্ত এক অন্য রকমের বাউন্ডারি হাঁকান মহেন্দ্র সিং ধোনি। উইকেট কিপারের মাথার উপর দিয়ে দুর্দান্ত এক ছক্কা হাঁকালেন মহেন্দ্র সিং ধোনি। এরপর ১৯তম ওভারে ইয়াসের করা তৃতীয় ডেলিভারিতে লং অফে মারাত্মক লেভেলের এক ছক্কা হাঁকান মহেন্দ্র সিং ধোনি। আর মহেন্দ্র সিং ধোনির এই বয়সে এত বড় ছক্কা দেখে অবাক হয়েছিল পুরো গ্যালারি। কিন্তু এই ছক্কা মেরে ইয়াসকে ছাড় দেননি তিনি। এর পরের বলে ইয়াসকে চার হাঁকিয়ে টানলেন দলের ঘানি। ধোনির কাছে পরপর দুই বলে দুটি বাউন্ডারি খেয়ে মাথায় হাত ইয়াসের। তবে ইয়াসের করা এর পরের ডেলিভারিতে দুটি রান নিয়েই সন্তুষ্ট থাকতে হয় মহেন্দ্র সিং ধোনিকে। কিন্তু শেষ বলে ইয়াস রক্ষা পায়নি। এই বলে মহেন্দ্র সিং ধোনির কাছে আবার একটি চার খেয়ে ফেলেন ইয়াস। সুন্দর একটি কাট শট দিয়ে চার হাঁকান মহেন্দ্র সিং ধোনি। সত্যি মহেন্দ্র সিং ধোনির শটগুলো দেখার মতো ছিল আজকে। কি অসাধারণ খেলাটাই না খেললো তিনি। মাত্র ৯ বল থেকে আদায় করলেন ২৮টি রানই। দর্শক, মহেন্দ্র সিং ধোনির এই ব্যাটিং নিয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।